আপনারা দেখছেন AGT Live 24x7। आप देख रहे हैं AGT Live 24x7।
You are watching AGT Live 24x7.
বিজেপির ব্যর্থতার আরেকটা নজির। আরে বাবা, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি তোমাদের সর্বোচ্চ একজন নেতা, তার নামে আগরতলা শহরে আরেকটা আরও বেশি বহু সুবিধাযুক্ত, বহু আসন বিশিষ্ট
आप देख रहे हैं AGT Live 24x7।
এবং Multi মানে ফেসেটেড নানা ধরনের কর্মকাণ্ড করা যায়, এরকম একটা কাঠামো তৈরি করে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামাকরণ তোমরা করো না, এতে তোমাদের সম্মান বাড়ত, শহরবাসীর কাছ থেকে সেখানে বাহবা করাতে পারত।
You are watching AGT Live 24x7.
কিন্তু কি করলো? আমাদের ভারতবর্ষের ঐতিহ্য আছে সে ব্রিটিশ আমল থেকে।
AGT Live 24x7।
যেমন কলকাতা টাউন হল,
AGT Live 24x7।
এর কোনো অন্য নাম নেই। ব্রিটিশরা তো অনেক নাম দিতে পারত, মহারানী Victoria, Lord Clive, Mountbatten, এরকম বহু নাম দিতে পারত, দেয়নি। এরকম কলকাতা town hall, Bombay town hall, Chennai town hall,
You are watching AGT Live 24x7.
এরকম এবং পৃথিবীর অন্যান্য বড় বড় শহরেও তাই। সেই আদলে এটাকে অনুসরণ করেই এখানে যখন ডক্টর ভেঙ্কট রমন যখন এটা ইনগরেট করেন,
आप देख रहे हैं AGT Live 24
second left front গভর্নমেন্টের সময়,
You are watching AGT Live
এটাকে টাউন হলে বলা হয়েছে। কোনো একজন মনীষী নামে দেওয়া যেতে পারত, কিন্তু করেনি। Town hall, Agartala town hall, এভাবেই গত প্রায় 50 বছরের বেশি সময় ধরে এটা পরিচিত হয়ে আসছে। এখন হঠাৎ করে সিদ্ধান্ত হলো
AGT Live 24x7.
এর নাম বদলানো হবে। আর বদলালো বদলালো, এদের শ্রদ্ধা ভক্তির নমুনাটা কি?
AGT Live 24x7।
Shyamaprasad Mukherjee একজন ডক্টরেট, অর্থাৎ পিএইচডি করেছেন, Not doctor.
AGT Live 24x7.
আমি দেখিনি অবশ্য সাইনবোর্ডটাও পরে, আমি একটা এই সোশ্যাল মিডিয়ার কথা দেখেছি, ওখানে লেখা আছে বাংলাতে ডাক্তার।
You are Live 24x7.
Shyamaprasad Mukherjee আবার ডাক্তারি পাস করলো কবে? এই হলো বিজেপির শ্রদ্ধা ভক্তি।
AGT Live 24x7।
এরা নিজেদের নেতাদের যে কি বলে,
आप देख रहे हैं AGT Live
You are watching AGT Live 24x7.
এই গোষ্ঠী, এ সম্পর্কে তারা জানেন না। অবশ্য অন্ধভক্তি, আজকে ভক্তি আছে, কালকে ভক্তি নাও থাকতে পারে। কাজে একটা নাম হুজুগে দিয়ে দাও।
AGT Live 24x7.
তাদের এই পদক্ষেপকে আমরা তখনই নিন্দা করেছি, সমর্থন করতে পারিনি, এখনও করছি না। এবং সময় আসবে যখন বিজেপির গভর্নমেন্ট থাকবে না,
AGT Live 24x7. आप देख रहे हैं AGT Live 24x7.
এই নামও থাকবে না, আবার আগের জায়গাতে ফিরে আসবে।
You are watching.